আমাদের ফার্স্ট অ্যাটেম্প ব্যর্থ। আমরা এখানে নিস্তব্ধ জায়গা থেকে ওই পারে যাচ্ছি। এখানে রোদ পড়েনি বলে হয়তো মাছ উঠছে না। দেখা যাক, ওইদিকে যাচ্ছি, ওইদিকে যাবো, ওইদিকে। এখানে মশার কামড় প্রচুর, ঠিক আছে।
এর আগের ভিডিওতে তোমরা দেখেছো ছিপ দিয়ে কিভাবে মাছ ধরার আগে ছিপটা কিভাবে রেডি করা হয়, আর এই ভিডিওতে তোমরা দেখবে কি কি মাছ পড়েছে, আদৌ পড়েছে কিনা। চলো দেখা যাক।
এটা আমাদের সেকেন্ড অ্যাটেম্পট, অন্য পিছে এসছি আমরা। এই পড়ে গেল, চলো।
মাছ পড়েনি তাই ছেলে বালতি নিয়ে আসছে।
আমরা এখানে দাঁড়িয়ে আছি, কষ্টে মরে যাচ্ছি, সে বালতি নিয়ে আসছে, উৎসাহ দিতে আসছে আমাদের উৎসাহ, আমাদের লাকি জায়গা এখানে, ঠিক আছে।
উৎসাহ।
ইয়েস, হ্যাঁ টুল নিয়ে আসবো।
হুম, আমরা ওইখান থেকে এসেছি, ওই পিচে খেলে এসেছি, এই পিচে এসেছি।
বাল নিয়ে আসছে। প্রথমে ওখানে বলেছে কাজ।
এ ভাই এখানে খেললে হবে তো,
যে রোদে চুমু দিচ্ছে।
হ্যাঁ, প্রত্যেকবার বল পড়বে আর ঘুরাই।
পাঁচিল দিয়ে ঘিরে দেবো, খেলার জন্য পাঁচিল করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, পাঁচিল তুলে দিবি আর এই তো দরকার।
আর কি বাকি আছে?
আমাদের আরেকজন
আরেকজন এসছে, ঠিক আছে, দেখি কার সাইড ভালো।
এসে এসে পুকুরে ঝাঁপ মার।
যা মার। হুম,
বাল পড়বে।
চু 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 ডিম্ব
দোকানে যেতে হবে একটু, এসে মাল আনতে মনে নেই, চার আনতে মনে নেই।
বলো, তুমি কিছু টিপস দিতে যাও?
কিছু টিপস টিপস
হ্যাঁ
মানে কি ওভার পিচ বল ফেলবো,
দরকার হলে সুতো, সুতো আছে,
হ্যাঁ
শর্ট পিচ ফেলবো,
কাটা আছে, তুমি ছিপ ফেলতে চাইলে ছিপ ফেলতে পারো।
হ্যাঁ,
সুতো কাটা দুটোই আছে।
কেমন আছো বলো বন্ধু?
শুধু মাঠ মাছ
অনেকদিন পর এসছে আমাদের বন্ধু। বলো আমরা কি হেল্প করতে পারি বন্ধু?
বন্ধু এত ডিপ্রেসড কেন বন্ধু? বন্ধুর গার্লফ্রেন্ডের কি বিয়ে?
পরীক্ষা কেমন হয়েছে?
নাম্বার পেয়েছিস? হ্যাঁ বন্ধু, একটু থুতু ফেলে দেখি দাও।
হাই। হ্যাঁ,
হ্যাঁ, এই তো সিগনেচার।
তোর থুতুর টানে মাছ আসতো।
সিগনেচার পুরো।
থুতুটা ওখানে ফেল।
হয়নি?
আমি দেখছি
হায় বাবা, ডুবিয়ে নিল কত সুন্দর করে।
কি জানি না তো মনে হয় তো দিইনি,
শেষ তো।
খেয়ে নিস।
তো এত জোরে আমিও খিচ মারছি, সে খাচ্ছে, তাকে শেষ হয়ে যাবে।
মাছ পাইনি।
লেগেছে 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 মনে হচ্ছে আমাদের ফোর্থ অ্যাটেম্পটে মনে হয় কিছু একটা লেগেছে। চলো দেখা যাক। টানা হচ্ছে, এদিক ওদিক দড়িটাকে নাড়াচ্ছে, মাছ খেলাচ্ছে, আস্তে আস্তে টানা যাচ্ছে, দেখা যাক কি পড়েছে।
পড়েছে পড়েছে, বৌনি হয়েছে।
হ্যাঁ লেগেছে।
ইয়েস,
কাপড় কোথায় পাবি? সরাবি।
দাঁড়া নিয়ে আসি, পা দিয়ে চেপে রাখ।
বালতিতে হালকা চাপা লাগবে।
হুম, আওয়াজ করছে দেখ, কক কক।
ও
পড়েছে পড়েছে পড়েছে, লেগেছে লেগেছে বন্ধু, লেগেছে বন্ধু। ইয়ে back to back, back to back, sixes sixes sixes. ইয়ে তেলাপিয়া লুনুলিয়া। মাছ টানছে, এদিকে মাছ টানছে, এদিকে মাছ টানছে, টানলো না। যা,
করে
মনে হচ্ছে কিছু একটা লেগেছে, আবার একটা কিছু লেগেছে, তবে এটা অতটাও বড় নয়। চলো দেখা যাক কি লেগেছে। এ আবার একটা উঠেছে, ছোট্ট তেলাপিয়া উঠেছে, ছোট্ট তেলাপিয়া। চলো আমরা হ্যাটট্রিক করেছি বন্ধু, আমার হ্যাটট্রিক করেছে। কাপড় দেবো, কাপড় ছটকাবে তক্ষুনি।
ছটফট করবি না, মারবো কাটা জড়াই।
মাছ ছাড়ানো হচ্ছে, মাছ ছাড়ানো হচ্ছে।
নিচে রাখ,
শুদ্ধ ভাষা ব্যবহার করো, ভিডিও হচ্ছে।
তুই কাপড়ে জড়িয়ে দিবি কাটা আবার।
ওটাই তো জড়াতে চাইছি।
কেন কাপড়ে কাটা জড়াচ্ছিস কেন? তুই ওইভাবে যাই ভাবে, তুই ছাড় ছাড় ছাড়, আমি ছাড়া ঝুলিয়ে রেখে তো ধরবি।
কাপড়ে কাটা না। দাঁড়া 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 দাঁড়া,
কাটা ছাড়ানো হচ্ছে মাছের মুখ দিয়ে, আ ছেড়ে গেছে,
এটা কোথায়? এটা একদম
আবার লেগে
এটা ইয়েতে আটকেছে।
এটা লেগেছে।
গেছে।
দাঁড়া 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 দাঁড়া, ছাড়ি না
বেশ ছাড়েনি, তুই ছাড়িয়ে ঢুকিয়ে দিয়েছিস?
দেখ ছাড়িয়ে আবার ঢুকিয়ে দিয়েছে। হুম, তো কি মুখ থেকে ছাড়িয়ে এখানে ঢুকিয়ে দিয়েছিস?
না না, বেরোচ্ছে। আরে পাগল, ওইটা না, মুখেরটা আলাদা তো, এটা তো আলাদা।
আচ্ছা আচ্ছা।
ও আচ্ছা, চলো
আরে পোনা পড়া একটু
বড় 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 বড়।
বন্ধুগণ, আমাদের এত বড়
বন্ধুগণ আপনারা দেখতে পাচ্ছেন, শুদ্ধ ভাষা ব্যবহার করবে, কোনো অশুদ্ধ ভাষা ব্যবহার করবে না। ও সাবাস, চুপ কর চুপ কর চুপ কর, এই চুপ কর।
ওদোকে ডাক, ওদোকে ডাক, ওদোকে ডাক। আসে খেলা খেলা খেলা, নাহলে মার ছেড়ে যাবে।
ছেড়েই যাবে, একে তুলতে পারবি
এ সুমন হাত লাগা প্যান্ট গোটা।
ওই দিক দিয়ে না, ওই দিক দিয়ে না, ওই দিক দিয়ে না।
আমাদের বড় মাছ ধরা হয়েছে, মাছ এখন খেলছে।
দাঁড়া
আমরা কি এটাকে তুলতে পারবো না তুলতে পারবো না? দেখতে হলে দেখতে হলে দেখতে হলে চোখ রাখুন YouTube channel Bubun Mishtu, Bubun Mishtu. ইয়ে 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 ও সুপার সুপার সুপার।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
অবশেষে এই বড় মাছটা পড়লো।
ভেতরে ঢুকে গেছে এখন।
আর এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, আনন্দে থেকো। জয় শ্রীরামকৃষ্ণ, জয় মা সারদা।